বাংলাদেশের জন্য এলো এক বড় ধরনের দুঃসংবাদ। আগেই বিভিন্ন দেশের ভিসা জটিলতায় পড়ছিলেন প্রবাসে যেতে ইচ্ছুক বাংলাদেশিরা। এবার নতুন করে ভিসা স্থগিত করল সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের অভিবাসন বিভাগ সম্প্রতি প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানায়, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে বাংলাদেশ সহ নয়টি দেশের পর্যটন, কর্ম ও ব্যবসায়িক ভিসা সাময়িকভাবে বন্ধ থাকবে। নিষেধাজ্ঞার আওতায় থাকা অন্যান্য দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নিরাপত্তাজনিত উদ্বেগ, ভূ রাজনৈতিক পরিস্থিতি এ সিদ্ধান্তের পেছনে প্রধান কারণ। তবে বিস্তারিত কোনো ব্যাখ্যা এখনও প্রকাশ করেনি সংযুক্ত আরব আমিরাত। এদিকে অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্র কড়াকড়ি করেছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এইচ ওয়ান বি ভিসার ফি এক লাফে এক হাজার পাঁচশো ডলার থেকে বাড়িয়ে এক লাখ ডলার করেছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি বিশ লাখ টাকার সমান। দুই হাজার চার সাল থেকে চালু এইচ ওয়ান বি ভিসা কর্মসূচির আওতায় প্রতি বছর পঁচাশি হাজার দক্ষ বিদেশি কর্মী যুক্তরাষ্ট্রে কাজ করার সুযোগ পেয়ে আসছেন, বিশেষ করে প্রযুক্তি, প্রকৌশল ও ব্যবসা খাতে। অ্যামাজন, গুগল, মেটা, অ্যাপল সহ বিশ্ববিখ্যাত কোম্পানিগুলোর এই ভিসার বড় সুবিধাভোগী। প্রবাস জীবনের স্বপ্ন দেখছেন যেসব বাংলাদেশি, তাদের জন্য নিঃসন্দেহে এটি বড় ধরনের ধাক্কা। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।